সকাল মানে মিষ্টি সূর্য রোদের আনাগোনা। সকাল মানে নীল আকাশে পাখির গান শোনা। সকাল মানে জীবন থেকে একটি দিন কমা। সকাল মানে জীবন পথে এগিয়ে চলার তীব্র বাসনা। আর হ্যাঁ, প্রতিটি সকাল মানুষকে নতুন কিছু শেখানোর ক্ষমতা রাখে, যদি সেই সকালকে উপভোগ করা যায় তাহলে। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এনারা হচ্ছে আমার কাজিন এবং ভাবিরা বা ভাবিদের বাচ্চারা। আজকে আমরা সকাল ভোরবেলায় একটু হাঁটতে বের হয়েছি সবাই মিলে। গ্রামে যখন ঈদ করতে এসে সবার সাথে একত্রে দেখা হয়, সকাল ভোরবেলা হাঁটতে বের হওয়া হয়, অনেক ভালো লাগে। আমাদের গ্রামের বাড়ি থেকে 5 মিনিট ভিতরে গেলেই এমন খোলামেলা পরিবেশ, হেঁটে অনেক ভালো লাগে। তার মধ্যে এখানে কি হয়েছে জানেন? এখানে আমার এই ভাবিরা কত সাহস দেখেন, উঁচু নিচু জায়গায় কিভাবে নেমে যাচ্ছে। আর এদিকে বাচ্চারা বা <laughs> আমার ভাইয়ের ছেলেরা তাকায় তাকায় দেখতেছে। এই যে দেখেন, একজন একজনকে টেনে ধরে রেখে এখানে কি লতা পাতা শাক, এগুলা নাকি শাক, তারা টেনে টেনে নিচ্ছে। একবার পড়লে আপনারাই বলেন, এখানে <laughs> কাদার মধ্যে তো পড়ে যাবে যাবে, এই কাদা মাখা কাপড় নিয়ে বাড়িতে যেতে হবে। এখানে আসার পর আমার ভাবিরা শাক তোলা শুরু করে দিয়েছে। এই শাকগুলা নিতে কিন্তু টাকা লাগতেছে না, তারা মানে খোলামেলা জায়গায় শাক পেয়ে নিয়ে যাচ্ছে এখান থেকে। এখানে চারপাশ খোলামেলা, শীতল বাতাস, গায়ের মধ্যে যেন একটা আলাদাই একটা শান্তি কাজ করছিল। আসেন, এখন আপনাদেরকে একটা বাংলা সিনেমার কাহিনী দেখাই। এখানে এই বাবুটা নিজে নিজে পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। যেহেতু সে ছোট, তাই তার একটু রক্ত বের হয়েছিল বেশি। আর হ্যাঁ, সে মানে এমন না যে অনেক উপর স্থান থেকে পড়ে গিয়েছে, এমন না, জাস্ট মাটি উঁচা নিচার কারণে সে পড়ে গিয়ে মাটি থেকে একটু ঘষা লেগে রক্ত বের হচ্ছিল। কিন্তু ও কি করেছে, ও একটা দুষ্ট বাচ্চার নাম দিয়ে দিয়েছিল, মানে আমার একটা কাজিনের ছেলে, ও একটু দুষ্ট। এখন ওকে বকা খাওয়ানোর জন্য সে তার নাম দিয়েছে। আল্লাহ, সবে হাসতে হাসতে শেষ। তার ভাইও দেখেছে সে নিজে একা পড়ে ব্যথা পেয়েছে। আর দেখেন, এখানে একটা পাতাকে একদম চিপে রসটাকে এখানে তার পায়ে লাগিয়ে দিয়েছে। এটা আমি আগেও ছোটোবেলায় গ্রামে দেখেছি এমন করতে। এটা কি আসলে সত্যি ভালো হয়ে যায় বা আসলে কি এটার কার্যকারিতা আছে? আপনারা কি জানেন? জানলে আমাকে জানাবেন।
এই সবাই শোনা, ওর নিজের ব্যথা পাইছে।
আর ওর বাড়িতে একটা নিজে ব্যথা পাইছে।
ওর নিজের ব্যথা পাইছে, ও আমার বলছে। একজনে দৌড় দিলে বাপিবের ছেলে তো অনেক দূরে ছিল। তোদেরকে তো আমি মানা করতেছি না, তো ছেলেরা তো মানা করছি ওখানে না উঠবে না, আমি মানা করি নাই।
যাবেন, যাবেন।
এদিকে, এদিকে।
আরে কিছু আছে না। যাবা? আচ্ছা।
আমি খুব মজা করতে পছন্দ করি, ঘুরতে পছন্দ করি। জানি না আমার এসব ভিডিও দেখে আপনাদের কেমন লাগে। আমার মনে হয় যেন মন যেটা বলে সেটা করাই উচিত, তবে নিজেকে সুস্থ রেখে, ভালো রেখে। অন্যের কথা চিন্তা করতে গিয়ে নিজের ভালো লাগাকে ত্যাগ করাকে জীবন বলে না আমি মনে করি। নিজের ইচ্ছাকে প্রাধান্য দেওয়াটাকেই বলে সুন্দর একটা জীবন উপভোগ করা। চায়ের দোকানে বসে চা খাওয়ার মজাই আলাদা, তাই না? সব ভাই বোনরা, ভাইয়ের ছেলেমেয়েরা একসাথে আসায় তাদের সাথে আমিও চা খেতে পারছি চায়ের দোকানে বসে। আর দেখেন আমার বড় আপুকে ভাইয়া কিভাবে পানি দিচ্ছিল। আমিও বলি আমাকেও দাও, আমিও খেয়ে দেখি কেমন লাগে। তারপর সবাই মিলে চা খেতে বসে গেলাম। এখানে আমরা সবাই মিলে রং চা খাচ্ছি, রুটি খাচ্ছি, বিস্কুট খাচ্ছি, যে যার মতো করে অনেক কিছু খাচ্ছি। কি সুন্দর আমাদের এই গ্রামটা। এই যে দেখেন ছোট ছোট বাচ্চারা এই সকাল ভোরবেলায় মাছ ধরে। আর আমার ভাবিদের শাক তোলা, এই এক বস্তা শাক। আর দেখেন কি সুন্দর পুকুর, পুকুর ধারে বাচ্চারা গল্প করতেছে। তারপরে এখানে হচ্ছে কত সুন্দর সুন্দর হাঁস। আমার কাছে মনে হয় গ্রাম গ্রামের মতোই রাখা উচিত, তাহলে গ্রামটাকে উপভোগ করা যায়। কিন্তু এখন বর্তমানে গ্রাম শহর চেনাই যায় না।